এখানে অলরেডি bhat kapor দেওয়ার সাজানো গোছানো সব হয়ে গেছে।
এবার ওই মাছের লঙ্কা সহ খাওয়াতে হবে। হ্যাঁ, এই তো লঙ্কা, লঙ্কাটাই খেতে হবে।
Hello everyone, welcome back to our channel. আজকে বৌভাতের দিন, সকালবেলা। এখন যদিও সকালটা সকাল আর নেই, এখন দুপুর হয়ে গেছে, দুপুর একটা বাজে। আমরা এইমাত্র এখানে এলাম। আর এখানটা দেখো সুন্দর করে ডেকোরেশন করেছে, দেখিয়ে দিই। দিনের বেলাতেই একটু তোমাদের দেখিয়ে দিই, কেননা রাতে জানি না কতটা কি চান্স পাবো আমি। এটা একটা সেলফি জোন হয়েছে এইখানে। দাঁড়াও, সেলফি জোনে তুমি আমার পিছনে কি করছো?
দাঁড়িয়ে বললাম
সেলফি জোনে দাঁড়াতে হবে তো নাকি?
রাত্রিবেলা লাইটিং এ বেশি ভালো লাগবে।
আরে রাতের লাইটিং এ কতটা কি চান্স পাবো জানি না। পিছন দিকের গেটটাও হয়ে গেছে।
বাকি আছে
ও এটা এখনো বাকি আছে। এই যে এখনো দাদারা এখানে কাজ করছে, আমি তার মধ্যেই আগে একটু ছবি টবি তুলে নিচ্ছি। এই হচ্ছে গেট, কুমারজিৎ এবং পূজা।
রাত্রে আরো ভালো লাগবে আলোয়।
হ্যাঁ, রাতে আরো ভালো লাগবে। আর এই কাকিমা পিসিরা সব এসে গেছে। একটু হাই করতে হবে তো, একটু হাত নেড়ে তো হাই করতে হবে নাকি?
ঠিক আছে, আমার বৌমা ভিডিও করছে, আমি একটু
রে লাড্ডুর সাথে কি করছিস? লাড্ডু এখানে মিঠাই এসে গেছে, রানু পিসির কোলে আছে। আর মিঠাইয়ের ড্রেসটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করবে কিন্তু। কি গো, এই দেখো এটা নতুন শিখেছে, ভুরু কোচ করো। এ হরি বল। আর মিঠাই একটু এক করে দাও। মিঠাই এক, মিঠাই এক, কই গো মিঠাই এক, এক, এই তো এক। এই যে এখানে একটা পিঙ্ক বেবি, দেখো পিঙ্ক ড্রেস পরেছে। কই তোমার ব্যাগটা দেখিয়ে দাও তো একটু। এই দেখো ওর পিঠে একটা ব্যাগও আছে। কি আছে ব্যাগে? লজেন্স। দারুণ। এখানে সব বাচ্চা বাটি বসে পড়েছে। এই গো পুলি আছে, আমার মিঠাই আছে, মিষ্টু আছে, আর তোমার নাম কি? অঞ্জু আছে। কই টাই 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 টাই। এই যে এখানে আমাদের নতুন বউ পূজা বসে আছে। খিদে পেয়ে গেছে? অনেক বেলা হয়ে গেছে, এবার খিদে পেয়ে গেছে। হ্যাঁ তাড়াতাড়ি করতে হবে, সব অ্যারেঞ্জমেন্ট চলছে এখানে, সুন্দর সাজিয়েছে। এখানে শানু রেডি হচ্ছে আজকে অনেক বড় দায়িত্ব নেওয়ার জন্য, আর একটু পরেই নেবে। খুব বড় দায়িত্ব কিন্তু, ভাত কাপড়ের দায়িত্ব সারা জীবন পালন করতে হবে। এটা হচ্ছে আমাদের জন্য, এই ব্যাচেলার লাইফ শেষ হয়ে গেছে, ওর ছিল এতদিন আনন্দে, এইবার দায়িত্ব নেওয়ার পালা।
পুরো খাবার চলে এসেছে, হাতে নিয়ে আছে, ফটো সেশন হয়ে গেলেই রিচুয়ালটা শুরু হবে।
যা বলবি জোরে জোরে বলবি, আসতে বলবি নি।
আজকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম। আজকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম। তিনবার হয়ে গেছে, চারবার হয়ে যাচ্ছে। আজকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম। হচ্ছে না, হচ্ছে না। হ্যাঁ বল।
দায়িত্ব নিলাম।
সেখানে তো পুরো অন্যের পুরো সাজানো হয়ে গেছে, সুন্দর ডেকোরেশন, তোমরা দেখে নাও।
এই দেখ, সব কিছু দিয়ে একটু মাখিয়ে তিনবার ওকে খাইয়ে দেবে, ও খেয়ে নেবে। ও আবার ও খাইয়ে দেবে।
না না,
তাহলে সমান সমান হলো।
ভালো করে খাওয়া।
গাড়ি থেকে
এই হাততালি দেবে তো নাকি সবাই? বাটিটা নিয়ে নে, বাহাতে বাটি তো পুরোটা খেতে হবে কিন্তু, বড় করে হ্যাঁ বড়। পূজা কনফিউজড হচ্ছে যে খাবো নাকি শুধু পোজ দেবো, মুখের কাছে আসছে আর সরিয়ে নিচ্ছে। খা, খা, খা। এবারে মাছের লঙ্কা সহ খাওয়াতে হবে। হ্যাঁ এই তো লঙ্কা, লঙ্কাটাই খেতে হবে, লঙ্কাটাই খেতে হবে।
ফাইনালি খেতে বসলাম, কেননা আমাকে আবার সাজাতে হবে, তাড়াতাড়ি আমাকে আগে খেতে হবে। তো এবারে খেয়ে নি তাড়াতাড়ি করে। ওদিকে মিঠাইকে রেখে এসেছি মায়ের কাছে।
আরে এ তো জল খেয়েই পেট ভরাচ্ছে।
চলো।
বলে দেবে তোমরা বড় হয়ে বয়স্ক হয়ে যাবে, পরে রান্না বান্না তুমি পরে সাজাবে।
ভালো হয়েছে।
আমি এখন সাজাতে এসে গেছি, এবার বসবো সাজাতে, জিনিসপত্রগুলো বের করে নিই সবটা, তারপরে একদম ফাইনাল লুক নিয়ে তোমাদেরকে দেখাবো।
তো সন্ধ্যার সমস্ত রান্না বান্না এখানে প্রস্তুতি চলছে, চপ হচ্ছে এখানে। তো আমরা এখন তো বাড়ির দিকে বেরিয়ে চললাম এগিয়ে, কারণ সাজুগুজু করতে হবে, আবার সন্ধ্যাবেলার রিসেপশন পার্টিতে আসতে হবে। তো এই ছোটো এসে গেছে আমাদের, আর তোমরা তো দেখলে প্রীতি ওখানে সাজাবে, তো ওখানে রয়ে গেল। আমরা চারজন, আমি, মা, ফুলি আর বিষ্ণু, আমরা এখন বাড়ি থেকে যাচ্ছি। আর হ্যাঁ, মিঠাই আছে। যাই হোক, আমরা পাঁচজন এখন বাড়ি ফিরছি। চলো আজকের এই সকালের ভাত কাপড়ের অনুষ্ঠানের ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আর রিসেপশনের ভিডিও আছে খুব তাড়াতাড়ি, পরের ভিডিওতে ওটা কভার করবো। ততক্ষণ তোমরা সঙ্গে থাকো, ভালো থাকো, আর বকম বকমের পাশে থাকো। টাটা।